আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আপনারা ট্যাপ শপে কাজ করছেন, কিন্তু ট্যাপ শপে এক লক্ষ কয়েন আপনারা ফ্রিতে নেবেন, কিন্তু সেটা আপনারা নিতে পারছেন না, কারণ ওখানে solona wallet দেখাচ্ছে। তো solona wallet কীভাবে আপনারা কানেক্ট করবেন? তো solona wallet connect করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, যে সার্চ করতে হবে phantom। এই দেখেন প্যান্থমটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমার অলরেডি ডাউনলোড আছে। তো আমার ডাউনলোড দেওয়ার পরে আপনারা প্যান্থমের অ্যাপের মধ্যে চলে যাবেন। তো প্যান্থম অ্যাপ প্যান্থম অ্যাপের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট এ ওয়ার্ল্ড। তো আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনার একটা লেখা আছে ডিভাইস, আর নিচে লেখা আছে নেক্সট। তো এই ডিভাইস আর নেক্সট, এই ডিভাইসটা কি? ডিভাইসটা হচ্ছে আপনি কি শুধু এই এই আপনার এই অ্যাকাউন্টটা শুধু আপনার মোবাইলে কানেক্ট রাখতে চান নাকি আরও অন্যান্য মোবাইলে? তো আমি এখানে এই ডিভাইসটা আমি অন রাখবো না, ডিভাইসটা আমি অফ করে রাখবো। আর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসছে। তো দেখেন নিচে লেখা, তো এখানে আপনাদেরও কিছু লেখা থাকবে, সেটা আমি একটু হাইড করে রাখছি, কারণ পরবর্তীতে এটা আমার অনেক কাজে লাগতে পারে। আর এখানে নিচে দেখুন লেখা, তো দেখতে পাচ্ছেন এটা আমি একটু হাইড করে রাখছি। আর দেখেন নিচে লেখা আছে কপি, মানে এইটা আপনাদেরকে কপি করে রাখতে বলতেছে। তো এটা আমি একটু কপি করে রাখি, দাঁড়ান। তো আমি এটা কপি করার পরে দেখেন আপনাদেরকে নিচে লেখা আছে সেভ I save ইট। তো আপনারা ঠিক এটার ওপর ক্লিক করে দেবেন, কিন্তু আপনাদেরকে এটা কিন্তু অবশ্যই কপি করে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনারা কপি করে কোনো একটা জায়গাতে পেস্ট করে রাখবেন। তো আপনারা এখন ক্লিক করবেন ওকে I save ইট। তো ওকে I save ইটের ওপর ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে ইএসএ, আপনারা ইএসের ওপর ক্লিক করে দেবেন। তো ইএসের ওপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর দেখেন এখানে কি, তো এখানে একটা ইন্টারফেস আসার পরে আপনারা ঠিক এখানে I agree দিয়ে দিবেন, অর্থাৎ সাইন দিয়ে গেট স্টার্টের ওপর ক্লিক করে দিবেন, তো হয়ে যাবে। তো এখানে আপনারা এটা এনাবেল করে দেবেন। দেখেন এর নিচে এটা এনাবেল করে দেওয়ার পর আন্ডারস্ট্রোক করে দেবেন। তো দেখেন আপনাদের অ্যাকাউন্টটা হওয়া যাবে। তো ইনশাল্লাহ আপনারা সেইখানে এরপর আপনারা আপনাদের সেই অ্যাকাউন্টে গিয়ে সরি আপনাদের সেই অ্যাকাউন্টে গিয়ে আপনারা এখান থেকে solona wallet আপনারা কালেক্ট করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।